তৃতীয় শেষ টি-20তে আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। আফগানদের দেয়া 144 রানের টার্গেট 12 বল হাতে রেখেই টপকে যায় টাইগাররা। 38 বলে 64 রান করে অপরাজিত ছিলেন সাইফ হাসান।
2018 সালে আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হতে হয়েছিল। 2025-এ এসে যেন সেই প্রতিশোধ তুলল বাংলাদেশ। যদিও 2023 সালেও আফগানদের 2-0-তে হারিয়েছিল টাইগাররা। শারজায় তৃতীয় টি-20তে দুই সাইফের বীরত্বে বাংলাদেশের আফগান বধ 6 উইকেটে। 144 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দলীয় 24 রানে 16 বলে 14 রান করা পারভেজ হোসেন ইমনের উইকেট হারায় বাংলাদেশ দল। তিনে নামা সাইফ হাসানের সঙ্গে 55 রানের জুটি গড়েন ওপেনার তানজিদ হাসান তামিম। এরপর 11 বলে 10 রান করে অধিনায়ক জাকের আলী অনিক আরও একবার ব্যর্থ হলে ভাঙে সাইফের সঙ্গে তার 30 রানের জুটি। পরের বলে আউট হন শামীম পাটোয়ারিও। কিন্তু অন্য প্রান্তে অবিচল সাইফ। এশিয়া কাপ মাতানো সাইফের আরও একটা 50-তে সহজেই জয় পায় বাংলাদেশ। আফগানদের করে হোয়াইট ওয়াশ। এর আগে দুই দলের সবশেষ দ্বিপাক্ষিক টি-20 সিরিজেও জিতেছিল টাইগাররা। এর আগে টসে জিতে ফিল্ডিং করতে নেমে আগের দুই ম্যাচের মতোই আফগান ব্যাটারদের বোলিং জাদু দেখান শরীফুল নাসুমরা। ইনিংসের তৃতীয় ওভারে শরীফুলের বলে আউট ইব্রাহিম জাদরান। এ নিয়ে শরীফুলের বলে 6 বার আউট হলেন ইব্রাহিম। পরের ওভারে নাসুম আহমেদের বলে আউট রহমানুল্লাহ গুরবাজও। পাওয়ার প্লের শেষ বলে আউট ওয়াফিউল্লাহ। সেখান থেকে দারউইশ রাসুলির সঙ্গে 34 রানের জুটি গড়েন সেদিকুল্লাহ আতাল। বাহাতি এই ব্যাটার আউট হওয়ার পর 15 বলে 9 রানে 3 উইকেট হারায় আফগানরা। দলীয় 98 রানে স্বাগতিকদের প্যাভিলিয়নে 8 জন ব্যাটার। সেখান থেকে আফগান টপ স্কোরার 29 বলে 32 করা রাসুলি আর 18 বলে 23 করা মুজিবুর রহমানের ব্যাটে 143 রান করে আফগানিস্তান। 15 রানে 3 উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন, 2টি করে উইকেট নাসুম ও সাকিবের, একটা করে উইকেট নেন রিশাদ শরীফুল।